কুমিল্লার 14 গ্রামে যে আমাদের বীর প্রতীক রণাঙ্গনের মুক্তিযোদ্ধা জনাব আব্দুল হাই কানু সাহেবকে যেভাবে অপমানিত করছে রাজাকার আলবদর আল শামস সহ মন্নুর সরকার, ইউনুস সরকার আমি বলি না, মন্নুর সরকার বলি, তারা সমবেত হয়ে এই জিনিসটা করতেছে। আমাদের শুধু কানু সাহেব না, আমাদের একজন মুক্তিযোদ্ধাকে উঠবোস করাইছে কানু ধরাইয়া, আরেকজন মুক্তিযোদ্ধা আত্মহত্যা করছে। এইভাবে প্রতিটা দিন তারা নির্যাতিত করতেছে আমাদের মুক্তিযোদ্ধারা। আমাদের অপরাধ শুধু আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, এরই প্রতিবাদে আজকে এখানে আমরা মুক্তিযোদ্ধা প্রবাসে যারা আছে তারা আমরা সমবেত হচ্ছি এবং আমরা একটা প্রতিবাদ সভা করতেছি। এই প্রতিবাদ সভা দিয়ে আমরা জানিয়ে দিব যে আমরা এখনো মরি নাই, আমরা এখনো জিন্দা আছি, আমরা এখনো অস্ত্র জমা দিয়েছি, কিন্তু আমরা এখনো অস্ত্র হাতে নিলে এরা পালাবার পথ পাবে না। তাই আমরা সতর্ক করে দিচ্ছি, তারা যেটা করতেছে এইটা যেন তারা না করে। তারা আমাদের মুক্তিযোদ্ধাদেরকে, বিশেষ করে রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদেরকে সসম্মান দিয়ে তারা সাদর আমন্ত্রণ জানায়, তার কাছে মাপ চাক, আব্দুল্লাহ কানু সাহেবের কাছে মাপ চাওয়া।
কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু বীর বিক্রমের প্রতি যে অমানবিক অত্যাচার করা হয়েছে, মুক্তিযুদ্ধ অপবাদে তাকে যেভাবে জুতা পরিয়ে সারা বাজারে ঘোরানো হয়েছে, তার প্রতিবাদে আজ আমরা সমবেত হয়েছি। আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা, মুক্তিযুদ্ধের সম্মান রক্ষা এবং বাংলাদেশের ঐতিহ্য রক্ষার জন্য অগ্রসর হতে চাই। নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস উপস্থাপন করে তাদের ঐতিহ্য সংরক্ষণের জন্য তাদের আহ্বান জানাবো।
আমাদের যে লাখো শহীদের রক্তে যে আমাদের মুক্তিযুদ্ধ, স্বাধীন মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশের সংবিধান তারা আজকে ছুঁড়ে ফেলতে চায়, কবর দিতে চায়, এই করতে চায়, সেই করতে চায়। এখন এগুলো যেগুলো আমাদের সেটেল হয়ে গেছে, যেটা মহান মুক্তিযুদ্ধে, এটা করা মানে হচ্ছে 30 লক্ষ শহীদের রক্তের প্রতি বেইমানি করা। আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি এবং রুখে দাঁড়াবো। এবং আমরা মনে করি দেশে বিদেশে সর্বত্র যেখানে মুক্তিযোদ্ধারা আছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবে। যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা করছে, যারা সেই রাজাকার আল বদর আল শামসের প্রেতাত্মারা, তাদেরকে বাংলাদেশে প্রতিহত করতে হবে। বাংলাদেশের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, জাতিরজনক সবাইকে আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে।
যারা মুক্তিযুদ্ধ করে বাংলাদেশটাকে কায়েম করেছি, বাংলাদেশের লাল সবুজের পতাকা, বাংলাদেশের বাঙালিত্ব, বাংলাদেশটাকে আমরা ইয়াং প্রজন্মের নিকট তুলে ধরেছি। আমরা আশা করি ভবিষ্যৎ সোনার বাংলা গড়ার যে প্রয়াস, এটা আমাদের এই ইয়াং প্রজন্মের মধ্যেই থাকবে। আমাদের যে কাজটা আমরা সম্পন্ন করতে পারিনি, যেটা আমরা সম্পন্ন হতে দেখতে চাই, সেইটাই এই নতুন প্রজন্মের কাছে আমরা রেখে গেলাম। এটা তাদের দায়িত্ব।
এই দেশটাকে আপনার সামনের দিকে এগিয়ে নেওয়া। জয় বাংলা, জয় বাংলাদেশের মানুষের।
বাংলাদেশের মুক্তিযোদ্ধারা আজকে এইভাবে অপমান অপদস্থ করবে, আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমরা হাতিয়ার জমা দিছি, ট্রেনিং জমা দেইনি। আগামী দিনে আবার যদি অস্ত্র হাতে নিতে হয় অস্ত্র হাতে নিব, কিন্তু আবার পাকিস্তানিরা ঢুকছে আমাদের বাংলাদেশে, এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আপনারা সবাই এই আওয়াজ তুলেন।
আমরা আজকে প্রতিবাদ সভার আয়োজন করছি। বাংলাদেশের মুক্তিযোদ্ধা যারা এখানে বিদেশে প্রবাস করছি, সারা দেশের মুক্তিযোদ্ধাদের কাছে আমার আহ্বান যে আপনারা সকল বেরিয়ে আসুন। আমরা আগে বলেছিলেন যারা যে আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিই নাই, কিন্তু আমাদের বয়স ৭-এর উপরে, ৭০-এর উপরে সবার এখন আছে। আমাদের বেরোলে রাস্তায় আমাদেরকে মারবে না, মারতে পারবে না, মারার সাহস হবে না। তো আমরা সবাই বেরিয়ে আসি। এই সমস্ত অনাচার যেটা হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধার উপরে, তার প্রতিকার করার জন্য আমরা সবাই বেরিয়ে এসে প্রতিবাদ করি।
নতুন সরকারের যে পাঠ্যপুস্তক বের করছেন, এটার মধ্যে রাজাকার, আলবদর, আল শামসের কোনো ইতিহাস নাই, তাদের কোনো কথাই নেই। মুক্তিযুদ্ধকে বিকৃত করা হচ্ছে এখানে, তাদের ছবি দিয়ে বই প্রকাশ করা হচ্ছে। এটা তো দেশকে একটা মারাত্মক বিপদের মধ্যে নিয়ে যাচ্ছে। বিশেষ করে যারা নতুন প্রজন্ম আসতেছে তাদেরকে বিকৃত ইতিহাস জানানো হচ্ছে। আমি সকল মুক্তিযোদ্ধা ভাইদেরকে অনুরোধ করব যে আমাদের সঠিক ইতিহাস, মুক্তিযুদ্ধের যে সঠিক ইতিহাস, সেটা তুলে ধরতে হবে সমস্ত দেশবাসীর কাছে এবং নতুন প্রজন্মকে সেইভাবে ইতিহাস জানাতে হবে। এটা আমাদের এখন দায়িত্ব এবং কর্তব্য হয়ে পড়েছে। যারা মুক্তিযুদ্ধ ৭১-এর বিরোধী তারাই কাজগুলো করছে, সেই জন্য আমাদেরকে এখন সোচ্চার হতে হবে।
৯ মাসের যুদ্ধে আমরা দেশটাকে স্বাধীন করেছি, একটা লাল সবুজের পতাকা এনে দিয়েছি। আমি ৯ নম্বর সেক্টর, ৮ নম্বর সেক্টর ছিলাম ফরিদপুর যশোরে। এখন যে ঘটনা ঘটছে, এই যে আমাদের যে কানু ভাই, ওনাকে যে জুতার মালা দিয়ে অপমানিত করছে, এটা গ্রহণযোগ্য না এবং আমি এর প্রতিবাদ জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমি করি।
আমি মুক্তিযোদ্ধা নই, কিন্তু আমি মুক্তিযুদ্ধ দেখেছি। আমি রণাঙ্গনের মানুষ ছিলাম না, কিন্তু আমি দেশের ভিতরের একজন লোক হিসাবে রণাঙ্গনের যে মানুষের অবদান সেটা আমি আমার চোখে দেখেছি। আমি শহীদ হই নাই, কিন্তু শহীদদের রক্ত আমি দেখেছি, শহীদদের লাশ আমি দেখেছি। আমি প্রবাসী ছিলাম না, কিন্তু প্রবাসীদের দান, প্রবাসীদের যে অবদান আমি সেটা কিন্তু দেখেছি। আজকে আমি প্রবাসী, আজকে আমি বিদেশে থাকি, কিন্তু বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের উপর যেভাবে অবিচার করা হচ্ছে, তাদেরকে যেভাবে লাঞ্ছিত করা হচ্ছে, আমি লজ্জাবোধ করতেছি। আমি আজকে যে মুক্তিযোদ্ধার এই অনুষ্ঠানে আসা, আমি মনে করতেছি আমার জন্য একটা লজ্জাস্কর ব্যাপার, অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার, যার ভাষা আমার নেই যে কিভাবে আমি এটা প্রকাশ করব। যে কারণে আমি এখানে এসেছি, শুধু তাদের কাছে আমি আমার একটা অ্যাপোলজি চেয়ে যাব যে আমি তোমাদের জন্য কিছু করতে পারলাম না।
আজকে অত্যন্ত লজ্জাজনকভাবে যে ঘটনাটি ঘটতেছে আমাদের বাংলাদেশে, যে মুক্তিযোদ্ধার হাত ধরে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছে, এই মুক্তিযোদ্ধারা আজকে বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। তারই প্রতিবাদে আজকের এই জনসভা। এই জনসভায় ব্রিটেন থেকে বিভিন্ন অঞ্চল থেকে অন্তত 14 থেকে 15 জন বীর মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছেন। স্বাধীনতার মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিও বা ব্রিটেন থেকে বিভিন্ন জায়গা থেকে আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর এবং সার্থকভাবে শেষ হয়েছে। এই জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
মুক্তিযুদ্ধ 1971 সালে হয়েছে। আজকে যারা মুক্তিযুদ্ধ করেছে এরা আমাদের জাতীয় বীর। আজকে বাংলাদেশে ইউনূস সরকার এসে যেভাবে আমাদের মুক্তিযোদ্ধার স্লোগান জয় বাংলাকে যারা অপমানিত করছে, যারা জয় বাংলা বলছে ওদেরকে মারছে, এই যে জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে তারই প্রতিবাদে, মুক্তিযোদ্ধার অপমানের প্রতিবাদে আজকে যে জনসভা হচ্ছে আমরা সেই জনসভায় এসেছি। আজকে সবাই আমরা সবাই প্রতিবাদী হতে হবে। সব জায়গায় যে যে অবস্থানে আছে সেখান থেকে আমরা ওই রাজাকারদের প্রতিবাদ করতে হবে, যেভাবে আমরা একত্রে ওদের প্রতিবাদ করেছিলাম।
এখানে এসেছি আমরা নতুন প্রজন্ম হিসাবে, আমরা কোনোদিন মুক্তিযুদ্ধ দেখি নাই এবং যারা আজ বাংলাদেশকে অস্বীকার করছে এরাই আজকে মুক্তিযোদ্ধাকে অপমান করছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমি এর একাত্মতা ঘোষণা করার জন্য আজকে এই মুক্তিযোদ্ধাদের প্রোগ্রামে এসেছি এবং আমি এর তীব্র নিন্দা জানাই।
লন্ডন থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর 52 বাংলা। বায়ান্নের রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন। মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। Bayanno Bangla TV, বাংলা সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।